পুলিশ প্রশাসন শুধু অপরাধীদের পেছনেই ছোটে না, তাই আরও একবার প্রমাণিত হলো মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েতের একটি গ্রামে। বৃহস্পতিবার সকালে ওই এলাকার মেম্বার সুরজিৎ ঘোষের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আর সেই কথা জানতে পেরে এলাকার দায়িত্বে থাকা কর্মরত পুলিশ অফিসার এএসআই সমর হালদারের ব্যক্তিগত উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আসা সমস্ত রোগীদের হাতে একটি করে 100টি গাছের চারা তুলে দেন। এছাড়া তিনি নিজে চক্ষু পরীক্ষা শিবিরে নিজের চক্ষু পরীক্ষাও করান। এএসআই সমর বসু বলেন, গাছ হলো একটি প্রাণ, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান। আমাদের পরিবেশে সবুজ উদ্ভিদ সংরক্ষণ করতে পারলে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাহলে মানুষকে হাসপাতালে চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। তাই আমার উদ্দেশ্য ফারাক্কা ব্লকের নয়নসুখ এলাকায় সবুজ বিপ্লব আনা। তাই সকলকে পরিবেশ গঠনের জন্য, পরিবেশকে সুস্থ রাখার জন্য সকলকে গাছ লাগানোর আহ্বান জানান তিনি। পাশাপাশি তিনি আরও বলেন, আগামী কয়েকদিনের মধ্যে এই নয়নসুখ অঞ্চলে আরও একটি প্রোগ্রামের মাধ্যমে প্রায় 1000 মানুষের হাতে এই বৃক্ষরোপণ করার জন্য গাছের চারা তুলে দেবেন। এলাকার বাসিন্দারা জানান, এই অফিসারকে 8 থেকে 80 বছরের ছেলে থেকে বুড়ো সকলেই সমরবাবুকে এক নামে চেনেন। তিনি শুধু পুলিশ অফিসার নন, তিনি নয়নসুখ অঞ্চলের প্রতিটি মানুষের মধ্যে জায়গা করে নিয়েছেন। এলাকার মানুষ কোনো সমস্যায় পড়লে ফোন করলেই তিনি সেই কাজ দ্রুত সমাধান করে দেন। এই রকম অফিসার পেয়ে এলাকার মানুষজন অত্যন্ত খুশি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ফারাক্কার ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
আপনি তো আবার আটকে রেখে আপনি এদিকে আসুন।
আসুন, আপনি আসুন।
হ্যাঁ, যাদের হয়ে যাবে ভাড়া তুলে নিয়ে চলে যাবে।
আজকে দেখছেন যে আমাদের নদী ভাঙন, এগুলো বিভিন্ন রকম ভূমিকম্প, নদী ভাঙন থেকে শুরু করে বিভিন্ন রকম অসুখ বিসুখ থেকে এই গাছ যদি আপনি সবুজায়ন করাতে পারেন তাহলে কিন্তু আপনাকে রক্ষা করবে। কারণ পরিবেশ যদি রক্ষা হয় তাহলে আপনি রক্ষা, আর পরিবেশ যদি রক্ষা না হয়, তাহলে পরিবেশ যদি বিরূপ হয়ে যায় আপনার থেকে, তাহলে জানতে হবে যে আস্তে আস্তে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
দেখুন, আজকে যে বিনামূল্যে চক্ষু অপারেশন যেটা এটা করা হয়েছে, সেটা এর মেন উদ্যোক্তা হচ্ছে আপনার এখানকার যে মেম্বার আছেন সুরজিৎ ঘোষ। উনি যখন আমাকে জানান, আমি যেহেতু এই নয়নসুখ জিপি অঞ্চলের দায়িত্বে আছেন, তো আমাকে বলে যে স্যার, আমি একটা চক্ষু অপারেশন করলাম, ভালো একটা উদ্যোগ, ঠিক আছে, এটা ভালো উদ্যোগ, এটা করুন। তখন আমার ভিতরে একটা কনসেপ্ট আছে যে আমি চিন্তা করে নিয়ে আসি যে যেহেতু আমি জিপি অফিসার আছি, আমারও একটা দায়বদ্ধতা পড়ে যে কিছু করার জন্য। কারণ নয়নসুখের প্রত্যেকটা মানুষকে আমি আমার পরিবারের সদস্য ভাবি, এদের সুখ দুঃখ দেখার জন্য আমাকে যেহেতু নিয়োগ করা হয়েছে, আমি সবসময় এদের পাশে থাকার চেষ্টা করি। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি প্রত্যেককে 100টা, একটা করে 100 জন ব্যক্তিকে আমি একটা করে গাছ উপহার দেব। এই গাছ উপহার দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে আমাদের দেখেছি বড় বড় মাল্টিস্পেশালিটি হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন রকম নার্সিংহোমের সংখ্যা আস্তে আস্তে, নার্সিংহোমের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থেকেছে। কিন্তু আমরা দেখছি যে নার্সিংহোম বা হসপিটাল সংখ্যা বাড়ছে, কিন্তু এটা কোথা থেকে আসছে? যে আমাদের শরীরের যেটা মেন মানে একটা সুগঠিত শরীর, সেটাকে আমাদের তৈরি করতে গেলে যেটা দরকার সেটা আমরা না করে আমরা কি করছি, আমরা যে অসুস্থ অবস্থায় কিভাবে আমরা সেটা চিকিৎসা করবো সেটা নিয়ে আমরা বেশি ভাবনা চিন্তা করি। কিন্তু অসুস্থ হচ্ছে কেন? এই অসুস্থতা প্রতিরোধ করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে পরিবেশ। আপনার পরিবেশ যদি সুরক্ষা থাকে তাহলে আপনার আর এত বড় বড় হসপিটালেরও প্রয়োজন হবে না, এরকম চক্ষু অপারেশনের যে ব্যবস্থা করার প্রয়োজন হবে না। তার জন্য আমাদের সব থেকে সমাজ গঠনে সব থেকে বা যেটা বড় লক্ষ্য হচ্ছে সেটা হচ্ছে পরিবেশ। তার জন্য আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে নয়নসুখকে একটা সবুজ, নয়নসুখকে সবুজ বিপ্লব আনা, মানে সবুজায়ন করে দেওয়া। আমরা যদি প্রত্যেকেই যদি দুটো চারটা করে গাছ বাড়িতে লাগাই তাহলে আমি মনে করি পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এবং তারপরে এই যে ছোট বাচ্চা 5 বছর বয়সের বাচ্চাকেও চশমা ব্যবহার করছে, সেটা আর করতে হবে না। তার জন্য পরিবেশ গঠনের জন্য, পরিবেশকে সুরক্ষিত করার জন্য যেটা দরকার, তার জন্য গাছ আমাদের অবশ্যই প্রত্যেককে লাগাতে হবে। এই কনসেপ্টটা নিয়ে আসার জন্যই আমি আজ প্রত্যেককে 100 জন ব্যক্তিকে আমি আজকে গাছ উপহার দিচ্ছি যে আপনারা গাছ লাগান, সমাজ রক্ষা করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, এই কনসেপ্ট। আর এটা আপনাদেরকে বলে রাখি যে পরবর্তীতে আমরা এই নয়নসুখ সবাই মিলে আমরা একটা বড় একটা প্রোগ্রাম করতে চলেছি, যেখানে প্রায় 1000 ব্যক্তিকে, 1000 মানুষের হাতে আমরা এই গাছ দিব। আমরা নয়নসুখটাকে এমনভাবে একটা সাজাতে চাইছি যে নয়নসুখ একটা মডেল হবে, যে মডেল দেখে অন্যান্য জিপির যারা আছে বা জঙ্গিপুর পিডির যারা আছে তারা দেখবে যে নয়নসুখ একটা ভালো জায়গায় পৌঁছেছে। আর বারবার বলছি, এটা নয়নসুখের মানুষ আমাকে পূর্ণ সহযোগিতা করছে। এখানে লালু আছে, এখানে তন্ময়বাবু আছে, সবাই আছে, এরা পূর্ণ সহযোগিতা এটা সম্ভব হচ্ছে। আমি চাই নয়নসুখ সুস্থ, যেমন আমি আয়নের রক্ষক, সেরকম পরিবেশ রক্ষার দিকেও আমার একটু বেশিভাবে আমি কনসেপ্টটা নিয়ে আসতে চেষ্টা করছি। এটাই আমার উদ্দেশ্য। আমার নাম হচ্ছে সমরচন্দ্র হালদার, ASI of police. বর্তমানে আমি ফারাক্কা থানায় পোস্টিং আছি।
প্রথমে সমরবাবুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা অভিনব যে ওর চিন্তাধারা, তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং সমরবাবু সম্বন্ধে আমার যদি বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। 8 থেকে 80 বছরের যে ছেলে থেকে বুড়ো সবাই কিন্তু সমরবাবুকে এক নামে চিনতে। শুধু সমরবাবু পুলিশ অফিসার নয়, সমরবাবু এখন নয়নসুখ অঞ্চলের প্রত্যেকের ঘরে মনের মধ্যে জায়গা করে নিয়েছে ওনার কাজের পরিচয় দিয়ে। ওনাকে যখনই ফোন করবে সেই সঙ্গে সঙ্গে ফোন করে তার সুরাহা করে। এলাকায় নয়নসুখ অঞ্চল সভাপতি আমি হিসাবে বলি, এলাকায় চোর মাস্তান, জুয়া, মদ টোটালটা এখন প্রায় শেষের দিকে। ওনার তৎপরতার সঙ্গে কাজ করাকে আমি মানে কি বলে বুঝাবো সেটা আমি বুঝতে পারি না। মানে এরকম অফিসার পেয়ে আমরা নয়নসুখবাসী অত্যন্ত খুশি এবং আমরা ওনাকে আমাদের অঞ্চলের পক্ষ থেকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম অভিনব কাজের জন্য।
আইনের রক্ষক এবং আইনকে যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তার পাশাপাশি দাঁড়াচ্ছে সাধারণ মানুষের পাশে, কেমন লাগছে?
অত্যন্ত ভালো। আমি একজন মানুষ হিসাবে অত্যন্ত খুশি এবং আমার মতোই যারা অঞ্চলে এরকম অফিসার আমরা পাইনি যে এত ভালো কাজ করে, সোশ্যাল থেকে শুরু করে সব রকম। আমার আরও উল্লেখ থাকে যে কোনো কমপ্লেন করতে এসছে গরিব মহিলা, স্যার এরকম ব্যাপারটা কমপ্লেন করতে এসছে, আপনি পাঠাচ্ছি, লালু শুধু তুমি টোটো ভাড়াটা দিয়ে পাঠিয়ে দাও, প্রয়োজন পড়লে না আমি টোটো ভাড়া দিয়ে দেবো, আমি লিখা টিখা কাজ আমি ফ্রিতে করিয়ে, মানে এত ভালো অফিসার।
কি নাম আপনার?
আমার নাম লালু শেখ, নয়নসুখ অঞ্চল তৃণমূল কংগ্রেস।
অবশ্যই এত ভালো উদ্যোগ, ভালো তো বলতেই হবে। প্রথমত ধন্যবাদ জানাতে হবে আমাদের যে নয়নসুখের যে মেম্বার সুরজিৎ দাকে, তারই উদ্যোগে যে প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবির, যেটা সুশ্রুত আই ফাউন্ডেশন থেকে তারা ডাক্তারবাবু এসেছেন। তো তার এই যে উদ্যোগ, সুন্দর একটা উদ্যোগ, যে আমাদের ইন্দ্রিয়, গুরুত্বপূর্ণ একটা ইন্দ্রিয় যে চোখ, সেই চোখের যে প্রাথমিক পরীক্ষা এখানে করা হচ্ছে, তার জন্য আমি সত্যি খুব মানে আনন্দিত। এবং এই পরীক্ষা করার পিছনে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের ফরাক্কা থানার এএসআই সমরচন্দ্র হালদার মহাশয়, তার এই প্রায় 100টি চারা গাছ নিয়ে এসছেন, যে প্রত্যেকের হাতে যারা মানে চিকিৎসা করাচ্ছেন তাদেরকে প্রত্যেকের হাতে এই চারা গাছগুলো দিবে। কারণ এই পরিবেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের সাধারণ মানুষের অত্যন্ত জরুরি। তার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করি সমরচন্দ্র হালদার মহাশয়কে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় দাস, বাড়ি হাজারপুর।